আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী বায়োবনেরা শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক হলো প্যারাফ্রিজ যেটা স্কুল পর্যায়ে সিলেবাস ইনক্লুড করা হয়েছে আর একটা আরেকটা গুরুত্বপূর্ণ টপিক হলো সামারি যেটা কলেজ পর্যায়ে তো সামারি এবং প্যারাফ্রিজ দ্যাট মিন্স আমরা যদি একটা টেক্সটকে বা একটা গল্পকে প্যারাফ্রেজ করি প্যারাফ্রেজকে বাসান্তর করি তারপর ওইটাকেই যদি আমরা সামারি করি তাহলেই কিন্তু আমাদের দুইটা কাজ একসাথে হয়ে যেতেছে কীরকম যে টুডে উইমেন আর প্লেইং ইম্পর্টেন্ট রোল ইন অল স্পেয়ারস অফ লাইফ তো টুডে উইমেনরা বলা যায় অ্যাট প্রেজেন্ট উইমেন আর প্লেইং সিগনিফিক্যান্ট রোল ইন ডাইভার্স ফিল্ডস হ্যাঁ দে আর নো লংগার কনফাইন্ড উইদিন দ্য ফোর ওয়ার্লস অফ দেয়ার প্যারেন্টস ওর হাজবেন্ডস হাউস তো এটাকে বলা যায় এন্ট্রান্স অ্যান্ড ট্রেডিশনাল ডোমেস্টিক কনফারেন্স তার ডোমেস্টিক কনফারেন্সকে কী করছে ছাড়াই গেছে দে হ্যাভ কাম আউট অফ দেয়ার কিচেন্স অ্যান্ড ওয়ার্কিং হ্যান্ড ইন হ্যান্ড উইথ ম্যান ইন অল দ্য ডেভেলপমেন্ট প্রোগ্রামস অব দ্য গভর্নমেন্ট তো দে আর নাও ইন্ট্রিগাল পার্টিসিপেন্টস উইথ ম্যান ইন গভর্নমেন্টাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভস বাই রিসিভিং হায়ার এডুকেশন দে আর বিকামিং পাইলটস ডক্টরস ইঞ্জিনিয়ার্স টিচার্স অ্যাডমিনিস্ট্রেটরস অ্যাটসেট্রা এগুলো হইতেছে তো এটাকে বলা যায় দেশু মানে শুরু করছে দে আর কেরিয়ার্স কেরিয়ার্সটা শুরু করছে অ্যাজ পাইলটস ডক্টরস ইঞ্জিনিয়ার্স এজুকেটর্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটরস কীভাবে বাই হায়ার এডুকেশান উচ্চশিক্ষার দ্বারা দে হ্যাভ বিকাম এইবল টু প্রুভ দেয়ার ওর্থ তারা তাদের যোগ্যতা প্রমাণ করতে পারছে তেলে কি বলা যায় দে হ্যাভ অলরেডি শোন দেয়ার অ্যাবিলিটিস তারা তাদের অ্যাবিলিটিস দেখিয়েছে দে আর কন্ট্রিবিউটিং মাছ টু দ্য ইকোনমি অব দ্য কান্ট্রি হ্যাঁ দে আর টু কান্ট্রিস ইকোনমি ইজ সিগনিফিকেন্ট তাদের অবদান খুবই গুরুত্বপূর্ণ নাও ইট হ্যাজ কাম টু দ্য রিয়েলাইজেশন অব দ্য ম্যান দ্যাট ট্রু ডেভেলপমেন্ট অফ দ্য কান্ট্রি ইজ নেভার পসিবল কিপিং হাফ অব দ্য পপুলেশন আইডল অ্যাট হোম তো এটা বলা হয় যে এটা বলা যায় যে নাও ম্যান রিয়েলাইজ দ্যাট ট্রু ডেভেলপমেন্ট বা ট্রু ইম্প্রুভমেন্ট উইল নট কাম ইফ দে কিপ হাফ অফ দ্য পপুলেশন আইডল অ্যাট হোম So, it needs no telling that women are playing a great role in the socio-economic condition of our country. Yeah. So basically, women are playing a significant role in the socio condition of our country. The reason of women's participation in various activities is for the gradual realization of the need for the financial independence. হ্যাঁ এই যে কারণ কি যে মহিলারা বিভিন্ন জায়গায় পার্টিসিপেশন পড়তেছে ভেরিয়াস অ্যাক্টিভিটিসে গ্র্যাজুয়াল রিয়েলাইজেশন বসতে পারতেছে ফর দ্য অফ দ্য নিড হ্যাঁ ফর দ্য ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স তাদের ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স দরকার তো উমেন্স ইনক্রিজিং ইনভলভমেন্ট এই যে ইনক্রিজভাবে ইনভলভমেন্ট হচ্ছে রিফ্লেক্স এ রিকগনিশন অফ দ্য নেসেসিটি ফর ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স এই ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স হ্যাঁ এটার কারণ কি মোস্ট অফ মোস্ট ওমেন ওয়ার্ক বিকজ দেয়ার ইনকাম ইজ নিডেড ফর নিডেড টু সাপ্লিমেন্ট ইনকাম হ্যাঁ তার হাজব্যান্ড ইনকামকে সাহায্য করা ইন অর্ডার টু মিট দ্য গ্রোয়িং কস্ট অফ লিভিং এটাকে এখানে বলা যায় যে তারা অংশগ্রহণ করছে ড্রিভেন বাই দ্য রাইজিং কস্ট অফ লিভিং তারপর দ্য ফাইন্যান্সিয়াল প্রেশার অফ চিলড্রেন্স এডুকেশন পরা এটাকে বলা যায় এজুকেশনের কারণে অ্যাকোমোডেশন অ্যান্ড ডে টু ডে এক্সপেন্সেস এবং ডেইলি এক্সপেন্সেসের কারণে হ্যাঁ হ্যাভ বিকাম সো হাই দ্যাট মেনি ফ্যামিলিস এই যে ডেইলি এক্সপেন্স ডে এক্সপেন্সেস হ্যাঁ বা ডেইলি এক্সপেন্সেস এতটাই হাই হয়েছে দ্যাট মেনি ফ্যামিলিস অ্যাকচুয়ালি ওয়েলকাম দ্য অ্যাডেড ইনকাম হ্যাঁ দ্য উমেন ব্রিং যেটা আনে ওরা কেউ ওয়েলকাম জানায় তো প্রোমোটিং মেনি ফ্যামিলিস টু ইমব্রেজ দেয়ার এডিশনাল ইনকাম তারা এই এডিশনাল ইনকামকে এমব্রেজ করতেছে তো এখন এটাকে আমরা সামারি করবো কীভাবে প্যারাফ্রিস মানে বাসান্তর পুরোটা কি আমরা একটা অন্ন বাসায় পুরো এখন আমরা গুরুত্বপূর্ণ লাইনগুলো জাস্ট তুলে দিলেই এটা আমাদের জন্য সামারি হয়ে যাবে এরকম যেরকম এই প্রথম লাইনটা নেওয়া যায় অ্যাট প্রেজেন্ট উমেন আর প্লেইং সিগনিফিকেন্ট রোল ইন ডাইভার্স ফিল্ডস অ্যান্ড ট্রান্স অ্যান্ডি এডিশনাল হ্যাঁ ট্রেডিশনাল ডোমেস্টিক কনফায়েন্স এই যে অ্যাট প্রেজেন্ট ওমেন আর প্লেইং সিগনিফিকেন্ট রোল ইন ডাইভার্স ফিল্ড অ্যান্ড ট্রান্স ট্রেডিশনাল ডোমেস্টিক কনফায়েন্স তারপর আমরা এই লাইনটা বাদ দিলাম দে দেয়ার দেশিউ দেয়ার পাইলটস এই যে ইল্যান্ডটা নিলাম দে পার্সিউ দেয়ার ক্যারিয়ার অ্যাড ইঞ্জিনিয়ারেটর বাই হায়ার এজুকেশন রিয়েলাইজ দ্যাট এই যে এই ইলেনটার পরে দে হ্যাভ অলরেডি শোর এটা বাদ দিলাম দেয়ার কন্ট্রিবিউশন বাদ দিলাম তারপরে হ্যাঁ এখন এই যে আমরা বলতেছি নাও ম্যান রিয়েলাইজ দ্যাট এই যে এই বাক্যটা আমরা নিলাম যে নাও ম্যান রিয়েলাইজ দ্যাট নাও ম্যান রিয়েলাইজ দ্যাট ট্রু ইম্প্রুভমেন্ট উইল নট কাম ইফ দে কিপ হাফ অফ দ্য পপুলেশন আইডল এট হোম এন থেকে এই লাইনটা আমরা নিলাম তারপরে যে এই লাইনটা বাতিয়া হ্যাঁ এই যে উইমেন্স ইনক্রিজিং ইনভলভমেন্ট এই পরের লাইন বাতিয়া আবার উইমেন্স ইনক্রিজিং থেকে আমরা লেখা শুরু করলাম দ্যাট মিনস ইম্পর্টেন্ট বাক্যগুলো আবার নিয়ে আমরা সংক্ষেপে লিখলেই লাস্টের বাক্য কী লিখলাম ওই যে হ্যাঁ যে আইডোলেট হোম ওমেন্স ইনক্রিজিং ইনভলভমেন্ট এই যে উইমেন্স ইনক্রিজিং ইনভলভমেন্ট রিফ্লেক্স এ রিকগনিশন অফ দ্য ন্যাসিডি ফর ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্স এই বাক্যটাকে আমরা এখানে নিলাম এটার মাধ্যমে আমাদের সংক্ষেপ হইলো এবং সামারি হয়ে গেলো তো দ্যাট মিনস আমরা একটা জিনিসকে প্যারাফ্রাইজ করলে ওইটাকে আবার সংক্ষেপ করলে সামারি হয়ে যাবে থ্যাংকস ফর ওয়াচিং